আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিনতলায় তুবা ফ্যাশন থেকে অনেকদিন পর। আর আজকে আপনাদেরকে তুবা ফ্যাশন থেকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার পাকিস্তানি থ্রি পিসের কালেকশনে নতুন স্টাইল, নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন ধৈর্য সহকারে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা আপনার জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে কাজ করা, আপনারা দেখতেই পারছেন প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, অনেক সুন্দর নতুন ডিজাইনে। এবং হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে যে প্যান্টটা আছে জিমিচু কাপড়ে পাবেন, প্যান্টের প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা ওড়নাটার জন্য অনেক ফেমাস। দেখেন ওড়নাটা কিন্তু ছয়তে পারছেন, বিশাল চওড়া ঘেরে, খুব সুন্দর জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো জিমিচু কাপড়ের পার্টিয়া থ্রি পিস পাচ্ছেন নতুন আপডেট কালেকশনে, দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে ইস্টার্ন প্লাজা থেকে পাচ্ছেন। এই যে দেখেন অন্যগুলো দেখেন অনেক বড় সাইজের কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই থ্রি পিসগুলো যারা অর্ডার করবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে অর্ডার করতে পারবেন। নতুন ডিজাইনে চলে আসছে। যারা ইস্টার্ন প্লাজা থেকে নতুন স্টাইলে জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো আপনারা বর্তমানে তুবা ফ্যাশন থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
এটার মধ্যে চারটা কালার টোটাল, আর একটা পিঙ্ক কালার হবে, চারটা কালার।
আরেকটা পিঙ্ক কালার আছে। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি
আপনারা কিন্তু অনেকেই তুহিন ভাইকে চেনেন, তুহিন ভাই কিন্তু মাঝখানে একটু গ্যাপ ছিল, উনি নতুন করে আবার আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলো, নতুন কালেকশন করেছে, আপনাদেরকে দেখিয়ে দিল। যারা যারা নিতে চান তুহিন ভাইয়ের কাছ থেকে শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, উনি হচ্ছে এই দোকানে অনার।
ইনশাআল্লাহ।
সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও জিমিচু কাপড়ের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আজকে সব লেটেস্ট মডেলের পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি তুবা ফ্যাশন থেকে। এই যে দেখেন, এটাও জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, একেবারে আপডেট কালেকশনে। এই যে দেখেন প্যানেলটা কাট আউট করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে জিমিচু কাপড়ের প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাগুলো কিন্তু একেবারে লাক্সারি কাজ করা থাকবে।
লাক্সারি একটা ওড়না হবে।
দেখেন অনেক সুন্দর জিমিচু কাপড়ের উপর নতুন স্টাইলে।
এটার মধ্যে চারটা কালার হবে।
এটার কালার কয়টা ভাইয়া? এটার মধ্যে মোট চারটা কালার দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এই যে দেখেন একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন জিমিচু কাপড়ের নতুন স্টাইলের থ্রি পিসগুলো। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। মোট চারটা কালার পাবেন এই ডিজাইনে। যারা নতুন স্টাইলের জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিস দিতে চান, এই থ্রি পিসগুলো বর্তমানে তুবা ফ্যাশনে চলে আসছে মার্কেটে, আপনি নিতে পারবেন মার্কেটে আসলে অথবা অর্ডারের মাধ্যমে। ওড়নাগুলো অনেক সুন্দর দেখেন, সব গর্জিয়াস কাজ করা দেখেন ওড়নাতে অনেক সুন্দর, নতুন স্টাইলে জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। আরেকটা কালার আছে চার নম্বরটা আমি ডল থেকে দেখাই আপনাদের।
এটা হলো চার নম্বর কালারটা।
এই যে দেখেন এটা ডলে দেওয়া আছে। ভাইয়া এগুলো প্রাইস কত থাকবে? আচ্ছা ভাইয়া
এটার প্রাইসটা দিচ্ছি তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এই থ্রি পিসগুলো যারা নিতে চান এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা, একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার কাঞ্জিবরম কাপড়ের মধ্যে পাচ্ছেন, নতুন স্টাইলে, খুব সুন্দর নতুন ডিজাইনে। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছোট ছোট স্টোনের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা কাটার করা। প্রত্যেকটা থ্রি পিস নতুন ডিজাইনে পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, কাঞ্জিবরম কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা।
ওড়নাটা সুন্দর লাক্সারি ওড়না, কাটোয়ার।
ওড়নাটা কিন্তু কাঞ্জিবরম কাপড়ের মধ্যেই পাচ্ছেন আপনারা, ছয় হাতে একটা ওড়না পাচ্ছেন। ওকে, কয়টা কালার ভাই এটা?
এটার মধ্যে চারটা কালার আছে,
এটার মোট চারটা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর কালারগুলো, অনেক সুন্দর দেখেন, ওড়নাগুলো অনেক সুন্দর, খুব বড় সাইজের ওড়না পাবেন, প্রত্যেকটার সাথে ছয় হাতি ওড়না পাবেন বড় সাইজের।
প্রত্যেকটা বড় ওড়না থাকবে ছয় হাতে।
আচ্ছা, তিন নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা তিন নম্বর কালার, আটত্রিশ থেকে সব চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা,
লাস্ট ওয়ান যে কালারটা হবে ম্যাজেন্ডা কালার, এটার মধ্যে
চার নম্বর কালারটা আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাবেন।
ডিসপ্লে আছে তাই দেখাচ্ছি না, ম্যাজেন্ডা কালার বলে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা মাত্র।
তিন হাজার পঞ্চাশ টাকা। যারা এই ড্রেসটা নিতে চান এটার প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার জিমিচু কাপড়ের মধ্যে নতুন স্টাইল নতুন ডিজাইনে পাচ্ছেন। আজকের প্রত্যেকটা থ্রি পিস কিন্তু নতুন স্টাইল নতুন ডিজাইনে আপনারা পাচ্ছেন। এটাও উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা জিমিচু কাপড়ের উপরে। আর এই যে দেখেন হাতায় কাজ করা। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান এই থ্রি পিসটা নিতে পারবেন।
এটা সালোয়ার,
প্যান্টের প্যানেলে কাজ করা আছে। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন অনেক বড় সাইজের, খুব সুন্দর ওড়নাগুলো পাবেন এই থ্রি পিসগুলোর সাথে। ওড়নাগুলো অনেক ভালো।
এটার মধ্যে চারটা কালার,
আর এটার মধ্যে মোট চারটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, খুব ডিমান্ডেবল কালার পাচ্ছেন মার্কেটে। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিসগুলো নতুন ডিজাইন নতুন কালারে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। এই যে এটা তিন নম্বর কালার দেখেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা আচ্ছা, চার নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, নতুন স্টাইল নতুন ডিজাইনে।
এটা চার নম্বর কালার,
এটা চার নম্বর কালারটা দেখেন। এগুলো কত পড়বে ভাইয়া?
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসটা যারা নিতে চান এই থ্রি পিসটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটাও নতুন স্টাইলে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর পুরো বডিতে সুতোর কাজ করা। দেখেন প্যানেলও স্টোনের কাজ করা থাকবে। এটাও নতুন ডিজাইনে পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা থাকবে, হাতাটা কাটার করা, সাথে একটা প্যান্ট আছে। এই যে প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এটার ওড়নাটাও কিন্তু আপনারা ছয়টি পাবেন। কালার কয়টা ভাইয়া?
চারটা কালার হবে এটা,
এটার মোট চারটা কালার দেখাবো আপনাদের, যার যেটা পছন্দ। স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা দেখেন অনেক সুন্দর।
তিরিশ থেকে চৌচল্লিশ
একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। দেখেন ওড়নাগুলো দেখেন, অনেক সুন্দর, দেখেন বড় সাইজের ওড়না।
ওড়নাগুলো খুলে দেখার উদ্দেশ্য হলো আমাদের ওড়নাগুলো অনেক বড় পাবেন। ছয়
যারা আর কি অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য ওড়নাগুলো খুলে দেখাচ্ছে ভাইয়া। এই যে এটা তিন নম্বরটা দেখেন, অনেক সুন্দর,
তিন নম্বর কালার, প্রতিটা কালারের সুন্দর।
একেবারেই কিন্তু নতুন কালেকশনে পাচ্ছেন। ওকে, চার নম্বরটা আমি ডল থেকে দেখাচ্ছি।
এটা হোয়াইট কালার আছে,
এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর, দেখেন স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। মোট চারটা কালার পাবেন। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ।
আর এই থ্রি পিসটার প্রাইস থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেট আপনার তিনতলায় চলে আসবেন তুবা ফ্যাশনে। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই তেরো। এই ঠিকানায় চলে আসলে আপনারা তুহিন ভাইকে পেয়ে যাবেন এবং আপনারা অনেকেই তুহিন ভাইকে আগের থেকেও চেনেন। ওনার দোকানটা আগে কর্ণফুলিতে ছিল, এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে উনি দিয়েছে তুবা ফ্যাশন নামেই। সো ওনার কাছে আসলে প্রত্যেকটা ড্রেস আপনারা কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।